হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনারা আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকে আর একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের আড্ডা শুরু করছি। তো ভিডিওটা প্রথমেই বলি, যারা যারা ভিডিওটা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা যারা মানে পুরনো বন্ধু তারা অবশ্যই একটা করে লাইক করে দিও, আর কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা প্লিজ আমার পেজটাকে একটু ফলো করে দিও। তো চলো, আজকে হচ্ছে সোমবার, সপ্তাহের শুরু, আর কাল যেহেতু অনেক রাত্রির অবধি জাগা হয়েছে তাই জন্য আজকে সকালবেলা ঘুম থেকে ওঠাটাও একটু দেরি করে হয়েছে। ননির পাপাও আজকে মানে তার ডিউটি বেরোতে অনেকটা লেট করে বেরিয়েছে, তার জন্য কাজকর্মগুলো আমার অনেকটা লেট হয়ে গেছে। তো স্নান টান হয়ে গেছে, পুজো টুজো দেওয়া কমপ্লিট। তো চলো এখন থেকে ভিডিওটা শুরু করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো আর সাবস্ক্রাইব তো অবশ্যই করো। আর অনেকদিন বাদে আমি একটু চা করছি, তাও আবার একা একা খাবো বলে। এখানে চা হচ্ছে, আর এই যে এখানে ভাত বসিয়েছি, আর চা করছি তার কারণ আছে, কি বলতো, এই দেখো লুচি আছে, এই যে লুচি ছিল বাসি লুচি, তার সঙ্গে চা আমি প্রচণ্ডই খেতে ভালোবাসি, তোর জন্য এখন ভাবলাম একটু কি খাবো, এখন মুড়ি খেতেও ইচ্ছা করছে না, আর অনেকটা যেহেতু বেলা হয়ে গেছে তাই জন্য ভাবলাম একটু চা করি, হ্যাঁ চায়ের সঙ্গে একটু লুচি খাই। তো তোমরা কে এরকম চায়ের সঙ্গে লুচি খেতে খুব পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর আমি চায়ের সঙ্গে লুচি খেতে ভীষণ ভালোবাসি, বিশেষ করে বাসি যদি লুচি হয় তাহলে সে মানে চায়ের সঙ্গে প্রচণ্ডই জমে যায়। এই যে চায়ের সঙ্গে লুচিটা খাচ্ছি, যেহেতু তেলে ভাজা তো ওই জন্য ভালোই আছে। আর এখানে একটু চায়ের সঙ্গে চা খেতে খেতে একটু কম্পিউটারে কাজ করছি, আর বাবু ওদিকে জল নিয়ে খেলছে, খেলা একটুখানি খেলতে দিতে হবে, তারপরে সে চান করবে। খাওয়া দাওয়া তো হলো, চা আর একখানা লুচি খেলাম, কারণ একদমই ভালো লাগছে না। কাল পরশু করে লুচি আর খেতে ভালো লাগে বলো তো। যাই হোক, এবারে ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিয়েছি। এখন যাচ্ছে একটা বেগুন আনতে গাছ থেকে। বেগুন দিয়ে করব হচ্ছে নিম বেগুন, নিম বেগুন ভাজা, আর করব আলু পটল দিয়ে তরকারি আর ডাল, ব্যাস। আর কালকে রাত্রিবেলার মাংস আছে, সেটা ভাই খাবে। তো দেখো গাছে মোটামুটি বেগুন শেষের দিকে, তাও একটা একটা করে হচ্ছে। তো দেখি বেগুন রয়েছে, আর কটা বেগুন রেখেছি বীজ করবার জন্য। এই দেখো এগুলো শুকনো হয়ে গেছে, এগুলো হচ্ছে বীজের জন্য রেখে দিয়েছি। আর এই যে বেগুন, এই যে ওদিকে একটা বেগুন পুড়ে গেল, এই যে বেগুনটা তুলবো।
এই যে এই দুটো বেগুন দিয়েই হয়ে যাবে নিম বেগুন ভাজা। ভাই তো নেই, ভাইয়ের আজকে টুর্নামেন্টের খেলা পড়েছে, সে সকালে বেরিয়ে গেছে, এখন কখন আসবে জানি না। তাছাড়া ও নিম বেগুন একদম পছন্দ করে না। আমি আর ননির পাপা খাবো, তা ননির পাপা এখন কখন আসবে জানি না খেতে। যাই হোক চলো, আলু পটল আমি ভাবছি আলু পটল শুধু কেন করবো, ওর সঙ্গে একটু ওই যে মুসুর ডাল ভিজিয়ে রেখেছি, মুসুর ডালের বড়া করব। বড়া করে একটা মানে নতুন নাওয়ার টেকনিকে আর কি তরকারি, তো তোমাদের সঙ্গে ওটাই শেয়ার করব। আলু পটল আর মুসুর ডালের বড়া দিয়ে কী করে তরকারিটা বানাচ্ছি ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এই যে এখানে সব কিছু সবজি আমি কেটে নিয়েছি। এখানে নিম বেগুনের জন্য বেগুন, এই যে পটলের তরকারি করবো পটল টমেটো, এই যে নিম পাতা, আর এদিকে মুসুর ডালটাকে এখন বাটবো। আর দেখো আমাদের একদম বাড়ির সামনে আজকে মহাপ্রভু আসছে। হ্যাঁ, সন্ধ্যের দিকে এখন থেকে গান বাজনা শুরু হয়ে গেছে, ওই যে একদম সামনেই। নিম পাতাটা আগে একটুখানি নেড়ে নিলাম কড়াইয়ের মধ্যে, তারপরে একটুখানি অল্প তেল দিয়ে এখন ভেজে নিচ্ছি। তোমরা কিভাবে নিম পাতা মানে নিম বেগুন ভাজো একটু কমেন্টের মাধ্যমে জানিও তো, মানে যাতে আর কি নিমটা একটু তেতোটা বেশি হয় আর কি। এগুলো আগে একটু ভেজে নেব। এই যে মুসুর ডালটা এখানে বেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে এটাকে ভালো করে একটুখানি ফেটিয়ে নেব। দিয়ে বড়া ভাজবো, বড়া করে তারপরে তার মশলা করে একদম রেডি করব। আর মশলা এখানে ইউজ করছি আমি হচ্ছে আদা বাটা আর শুকনো লঙ্কা একসাথে, আদা শুকনো লঙ্কা একসাথে বেটে দিয়েছি, আর জিরে ধরে যা যা লাগে। আর টমেটো তো অবশ্যই লাগছে, নিরামিষ রান্নায় দেখবে টমেটো না দিলে ভালোই লাগে না একদমই খেতে। তো এই যে দেখো আমার ডালটাকে ভালো করে ভেটানো হয়ে গেছে। এবারে অল্প অল্প করে আমি একটু বড়া ভেজে নেব। তোমরা চাইলে অনেক রকমই দিতে পারো, এর মধ্যে পেঁয়াজ টিয়াজ সবই দিতে পারো। আজকে আমরা নিরামিষই খাবো আর কি, তার জন্য পেঁয়াজ টিয়াজ দিইনি গো। এই যে এখানে ডালের বড়া আমার ভাজা হয়ে গেছে, একদম নতুন recipe ট্রাই করছি বন্ধুরা। আর এখানে যে তেলটাও গরম হয়ে গেছে, এবারে ফোড়নে দিয়ে দেবো হচ্ছে দুটো তেজপাতা, আর দেবো হচ্ছে জিরে, গোটা জিরে ফোড়ন। এবারে টমেটো কেটে রেখেছি, এটা দিয়ে দেবো।
টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য এই যে অল্প করে একটু নুন দিয়ে দিচ্ছি, একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু আমি একটু হালকা মিষ্টি, হালকা নুন, মানে ঝাল এরকম টাইপের টেস্ট হবে, ওর জন্য একটু চিনি দিলাম আর কি, টেস্টটা ভালো আসার জন্য। এইবারে দেখুন এখানে একটা মশলা করে রেখেছি, এটা হচ্ছে আদা শুকনো লঙ্কা বাটা দিয়ে দেবো। দিয়ে এবারে ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না টমেটোটা গলে যায়, মশলাটা কষিয়ে আসে। নিরামিষ রান্নায় অবশ্যই মশলাটা ভালো করে কষে নেবেন, কারণ নিরামিষ রান্না কেন, মানে আমিষ রান্নাই হোক আর নিরামিষ রান্নাই হোক, মশলাটা কষানো হচ্ছে সব থেকে বড় ব্যাপার, ঠিক আছে বন্ধুরা। মশলাটা অলমোস্ট কমপ্লিট কষানো। এবারে এই যে তাড়াতাড়ি করবো বলে প্রেসার কুকারে আলুটা সিদ্ধ করে নিয়েছি, এবারে দিয়ে দেবো, এবারে সব দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি, এটা এবারে হতে থাক, খালি নামানোর সময় গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নেব। এটা কমিয়ে এখন হতে থাক। আর এদিকে বেটুরও স্নান তো কমপ্লিট হয়ে গেছে, বেটুকে এবারে খাইয়ে টাইয়ে দিই, তারপরে নেনুর বাবা কখন খেতে আসে দেখি, তখন একসাথে খাওয়া যাবে। আর না হলে আমি আগে খেয়ে নেবো, কি আর করবো। ভাইও সেই বললো, ফোন করলাম, বললো বিকাল হয়ে যাবে আসতে, কোনো ঠিক নেই, বুঝলেন তো। তো চলুন বেটুকে খাওয়া দাওয়া মানে খাইয়ে দিই আর কি।